হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাতে চলেছি বর্তমানের ভাইরাল Meme ভিডিওগুলো।
Technologia।
Technologia।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে।
আর হ্যাঁ, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আর বেশি কথা নয়, শুরু করা যাক। হ্যাঁ, এই ভিডিওটি হলো ফ্যামিলি এন্টারটেনমেন্টের পার্টি অফিসের ফানি ভিডিও পার্ট। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলে দিয়েছে। সো গাইস, এরপরে রয়েছে ও ভাই রে ভাই।
ভাই রে ভাই, ও প্যানেল মে আর
ডায়লগটি যে পরিমাণ ভাইরাল হয়েছে আর কি বলবো।
ভাই রে ভাই, ও প্যানেল মে আর
যাই হোক, এই ডায়লগটি দুই হাজার তেইশ সালের। ভয়েসার ব্যক্তির নাম এমডি ইসমাইল হোসেন নয়ন।
যুবলীগ সেক্রেটারি ঘুষি মারতে মারতে হানি তালাই হিন্তু উড়াইছে উড়ে আবার।
তার টিকটক আইডির নাম চোদ্দ গ্রাম। তার ভয়েস দিয়ে অনেকেই ভাইরাল হয়েছে। সো গাইস, এরপরে রয়েছে মজার Meme ভিডিও technologia।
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 হ্যাঁ, এই ডায়লগটি তো আমার কাছে খুবই ভালো লাগে।
Technologia।
Technologia। Technologia।
আমার বন্ধু কোথাও কিছু দেখলে technologia বলে চিল্লাতে থাকে।
Technologia।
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 অনেক ভিডিওর মিম হিসেবে এই ডায়লগটি ব্যবহার করা হয়।
Technologia।
Technologia।
So guys, এরপরে আমার চাষি শুনেছে ওয়াকসাপে ফুরুস ফুরুস।
তুমি কি সুমির নগে কথা কও, অঙ্গ মাহফুজের নগে চলে ওরা একটু ওয়াক সাবে কই। ওরা আমি আবার শুনছি ফুরুস ফুরুস।
এই চাষি আঞ্চলিক ভাষায় ওয়াকসাপ বলে ভাইরাল।
আমি কথা কই কিন্তু ওয়াক সাবে কই, ওয়াক সাবে কথা কই, কে ওয়াক সাবে কথা কও।
এখানে মূলত ঘটনা ঘটেছে, এক ছেলে দুই মেয়ের সাথে প্রেম করেছিল, এরপরে একটারে বিয়ে করবে সে, কিন্তু আরেকটারে বিয়ে করবে না। এ নিয়ে বিস্তারিত বলেছেন সাংবাদিককে। এরপরে রয়েছে ডিজে হাবিবের ভাইরাল ডায়লগ।
ভালোবাসার আরেক নাম ভাই ব্রাদার।
হ্যাঁ, অনেক সেলিব্রিটি তাকে কপি করতেছে, একটু মজা নিতেছে।
আমরা কারো পাওয়ারে চলি না, আমরা নিজের পাওয়ারে চলি।
সো এরপরে রয়েছে পাকিস্তানের মোজাইক মালি। হ্যাঁ, এই ভিডিওটি টিকটকে প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে।
Jiwy Tu muja.
ভিডিওটির ভাইরাল ভাষা ছিল পাকিস্তানি স্থানিক ভাষা। তিনি একজন প্রফেশনাল টিকটকার। তার টিকটক আইডির ফলোয়ার পাঁচ লাখ। আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
নারীর অভিনয়ের চেয়ে দিলিভাইয়ের অভিনয় সেরা। এই ডায়লগকে দিলিভাই ভাইরাল হলেও ডায়লগের অরিজিনাল ভয়েস দাতা হলো ডিএলএক্স আশরাফুল।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
এই ডায়লগটি দিয়ে it's ওমরও ফানি ভিডিও তৈরি করেছেন।
আহা নানি, নানি কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য আমার নানি সেরা রে।
এটা দেখে আশরাফুল কষ্ট পেয়েছে।
ওমর ভাই, তোমার কাছে এটা কখনো আশা করি নাই ভাই।
যাই হোক, আশরাফুলের আরও এরকম অনেক ভিডিও রয়েছে।
আমি সে বেঈমান ছেলে, যে বেঈমান নাকি একটা নারীর জন্য সব সময় কাঁদে।
এই দেন সান্ডা দেখছেন, এই দেখেন মানুষের পায়ের মতোই।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল মিমের নাম সান্ডা। কপিলের ছেলের জন্য সান্ডা ধরে নিয়ে না আনলে চাকরি থাকবে না। হ্যাঁ, এই নিয়ে বিভিন্ন উপকথার সাথে ভাইরাল সান্ডা। কেউ সান্ডা ভেবে গুইসাপ খাবেন না। আর এদিকে শরীরে টাচ করলে পরিণতি খারাপ হইয়া যাইব।
আপনি শরীরে টাচ করলে কিন্তু আপনার পরিণতি খারাপ করে আলমু।
হ্যাঁ, তার নাম শরীফুল ইসলাম, তিনি একজন নেশাখোর। তার এই ডায়লগ দিয়ে অনেক রকম ভিডিও তৈরি করা হয়েছে।
আপনি মুখে কোন কথা কোন কোনো সমস্যা নাই, আমার শরীরে যদি একটা ফুলের ঘষা পড়ে মাথা হানো গলে আলমু। বাংলাদেশ পুলিশ আমি।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।